এক সময়ের কথা, একটি ছোট্ট গ্রামে তিনজন বন্ধুর বাস। তারা হল খোকা, খুকু আর বুবু। একদিন গ্রামের মসজিদে গানের সুর শুনে তারা জানতে পারে গ্রামের পাশের জঙ্গলে এক জাদুকরী গাছ আছে, যা বিশেষ জ্ঞান ও জাদু শিখায়।
চলো যাই, আজ আমরা অসাধারণ কিছু শিখব।
হ্যাঁ, আমি জাদুর গাছটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি।
আর হয়তো জঙ্গলের কিছু খাবারও খুঁজে পাব।
মাছগুলো দেখো, ওরা কেন নাচছে?
ওরা খুশি। খেলা ওদের শক্তিশালী এবং আনন্দিত রাখে।
খেলাও জাদু।
ওদের গানটা সুন্দর।
চলো ওদের সাথে গান গাই। আজ আমরা অনেক কিছু শিখেছি।
বই থেকে নয়, প্রকৃতি এবং অ্যাডভেঞ্চার থেকে।
এবং একে অপরের কাছ থেকে।